Hello football fans, নতুন প্রজন্মকে নিয়ে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দিয়ে নতুন শুরু করতে যাচ্ছে Argentina. messi di maria দের ছাড়া তরুণদের নিয়ে নতুন স্ট্র্যাটেজির সাথে দলকে তৈরি করছে Lionel scaloni, যেখানে তারা ল্যাতিন আমেরিকার অন্যতম দুটি শক্তিশালী দলের বিপক্ষে বাছাই পর্বের ম্যাচগুলি খেলতে চলেছে। আগামী 6 সেপ্টেম্বর Argentina র ঘরের মাঠ মনুমেন্টাল স্টেডিয়ামে চিলির বিপক্ষে আর 11ই সেপ্টেম্বর গেল কোপা আমেরিকার রানার্স আপ দল কলম্বিয়ার মুখোমুখি হবে Argentina. সর্বশেষ কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন হওয়ার পথেও এই দুটি দলের মুখোমুখি হয়েছিল Argentina. সেই সময় messi di maria দের নিয়েও এই দুটি দলের বিপক্ষে সহজে জিততে পারেনি লিওনেল স্ক্যালোনির দল। এবং এখন messi di maria দের ছাড়া চিলি ও কলম্বিয়ার মতো শক্তিশালী দলের বিপক্ষে খেলাটাই সবথেকে বড় চ্যালেঞ্জের বিষয় লিওনেল স্ক্যালোনির জন্য। যদিও Paulo Dybala, Lautaro Martinez, Julian Alvarez ও নিকো গঞ্জালেস সহ আক্রমণ ভাগে একাধিক তরুণ খেলোয়াড়রা আছেন লিওনেল স্ক্যালোনির হাতে অপশান হিসেবে। Alejandro Garnacho, Valentin Castellanos, Giuliano সিমিওনেরা প্রত্যেকেই ফরওয়ার্ড লাইন আপে সুযোগ পাওয়ার জন্য লড়ছেন। কিন্তু এখানে লিওনেল স্ক্যালোনির উপর নির্ভর করছে তিনি দলকে কেমন স্ট্র্যাটেজিতে খেলাবেন, কারণ বরাবরই Lionel scaloni একজন ডিফেন্সিভ মেন্টালিটির কোচ, যে কিনা আগে দলের ডিফেন্সটাকে সামলে তারপর আক্রমণের কথা ভাবেন এবং তার এই স্ট্র্যাটেজিতেই Argentina দল তার অধীনে এত এত সাফল্য পাচ্ছে। এবং যেহেতু চিলির বিপক্ষে messi ও di maria খেলবেন না, সেক্ষেত্রে Lionel scaloni অবশ্যই আগে তার ডিফেন্সটাকে সামলানোর চেষ্টা করবেন। এছাড়া যেহেতু চিলি দলটি একটু বেশি শারীরিক ফুটবল খেলতে পছন্দ করে, তাই ম্যাচটিতে Lionel scaloni দলকে ডিফেন্সিভলি স্ট্রং করতে চাইবেন। সেক্ষেত্রে তিনি ম্যাচটিতে তিনজন মিডফিল্ডারের পরিবর্তে চারজনকে খেলাতে পারেন, অর্থাৎ ফরওয়ার্ড লাইন আপে দুজন নাম্বার 9 lautaro Martinez এবং জুলিয়ান আলভারেজকে রেখে রাইট উইঙ্গারের নিকো গঞ্জালেসকে তিনি চতুর্থ মিডফিল্ডার হিসেবে খেলাবেন। লিওনেল স্ক্যালোনি স্ট্র্যাটেজির অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় হচ্ছে নিকো গঞ্জালেস, যিনি কিনা দলে আক্রমণ ভাগের পাশাপাশি ডিফেন্সেও কন্ট্রিবিউশন করে থাকেন, যার কারণে এর আগেও অ্যাঞ্জেল di maria র পরিবর্তে তাকে একাধিকবার শুরুর একাদশে জায়গা করে দিয়েছিলেন Lionel scaloni. এবং এখন যেহেতু di maria অবসরে যাচ্ছেন, সেক্ষেত্রে নিকো গঞ্জালেস দলটিতে পাকাপোক্তভাবে জায়গা করে নিতে পারেন। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, গতকাল Lionel scaloni ট্রেনিংয়েও এমনটাই ব্যবহার করে দেখেছেন। তিনি গোলকিপার ছাড়াই গতকাল ট্রেনিংয়ে দুটি দল তৈরি করেছিলেন, যেখানে প্রতিটা দলে 10 জন করে খেলোয়াড় ছিল। যেখানে টিম এতে Nahuel Molina, Cristian Romero, German Pezzella, Marcos Acuna, Rodrigo De Paul, Leonardo Paredes, Enzo Fernandez, Nicolas Gonzalez, Lautaro Martinez এবং জুলিয়ান আলভারেজকে একই টিমে খেলিয়েছেন তিনি। অর্থাৎ ট্রেনিংয়েই তিনি Rodrigo De Paul, Enzo Fernandez, Leonardo পারাদেসের পাশাপাশি নিকোলাস গঞ্জালেসকেও মিডফিল্ডার হিসেবে ব্যবহার করে দেখেছেন। এবং ফরওয়ার্ড লাইন আপে lautaro Martinez এবং Julian Alvarez ছিলেন, যারা এর আগেও একই সাথে জাতীয় দলের হয়ে আক্রমণের ভার সামলেছেন। অন্যদিকে বি টিমে স্ক্যালোনি রেখেছিলেন Gonzalo Montiel, Nicolas Otamendi, Lisandro Martinez, Valentin Barco, Valentin Carboni, Guido Rodriguez, Giovani Lo Celso, Paulo Dybala, Valentin Castellanos এবং গার্নাচোকে। চিলির বিপক্ষে Lionel scaloni যদি শুরু থেকে নিকোলাস গঞ্জালেসকে মিডফিল্ডার হিসেবে খেলান এবং Julian Alvarez ও lautaro Martinez কে ফরওয়ার্ড হিসেবে খেলানো, তবুও পরবর্তী সময় আলেসান্দ্রো গার্নাচো, ভ্যালেন্টাইন কাস্তেলানোস এবং পাওলো দিবালারা ম্যাচটিতে বদলি খেলোয়াড় হিসেবে গেম টাইম পাবেন।